হ্যালো গাইস, চলে এলাম গোবিন্দপুর শিবাঙ্গী শাড়ি কুটির। শিবাঙ্গী শাড়ি কুটিরে শুনেছি খুব কম রেটের মধ্যে জামা কাপড় পাওয়া যাচ্ছে। দেখতেই পারছো তোমরা কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর আইটেম। এখানে কিন্তু টি শার্ট থেকে শুরু করে shirt, jeans pant, petticoat, sari, nightie, blouse সব কিছুই পেয়ে যাবেন। ঠিক আছে, একই ছাদের নিচে আপনি বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। তো ভাবছেন যারা ব্যবসা করবেন, চলে আসুন শিবাঙ্গী শাড়ি কুটির। আমাদের দেখুন উপরে নাম্বারটা দেওয়াই আছে, তো বেশি দেরি করব না, ঠিক আছে। এখন দেখতেই পারছেন বিভিন্ন কালার, বিভিন্ন শাড়ি, বিভিন্ন ধরনের আইটেম দেখতেই পারছেন। এখানে জামদানি থেকে শুরু করে ছাপা, ছাপা থেকে শুরু করে তাঁত, সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো একই ছাদের নিচে। একই ছাদের নিচে যে এত আইটেম আছে আমি কোনোদিন ভাবছো।
ভাবতে পারিনি, তো দেখতেই
তাঁত, কত সুন্দর সুন্দর কালার, কত বিভিন্ন আইটেম। যারা ব্যবসা করবেন ভাবছেন, চলে আসুন শিবাঙ্গী শাড়ি কুটিরে। আমার মতো আমি তো চলে এসেছি, আপনাদেরকেও আসতে হবে। আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, উপরে নাম্বারটা দেওয়াই আছে, দেখে নিন।
তো গাইস, জেনে নেওয়া যাক দাদাদের মুখে যে কেমন কি প্রাইস রয়েছে জিনিসের।
উইন্টার তো পড়েই গেছে, যারা ভাবছেন যে গরমের পোশাক নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট ঠিকানা হচ্ছে কিন্তু শিবাঙ্গী শাড়ি কুটির। তো এখানে আপনারা যেরকম গরমের পোশাক পেয়ে যাবেন কিন্তু মাত্র আর মাত্র একশো টাকা থেকে, অনলি কিন্তু একশো টাকা থেকে এরকম বাচ্চাদের কিন্তু আপনার ইনার পেয়ে যাবেন। আপনার সাইজ থাকবে আঠাশ থেকে আপনার ছত্রিশ অব্দি কিন্তু সাইজ পেয়ে যাবেন, মাত্র আর মাত্র কিন্তু একশো টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাবে। দেখুন এরকম আপনার কালার সেট থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু আপনি সাইজ অপশন পেয়ে যাবেন। আপনার আঠাশ সাইজ পেয়ে যাবেন, বত্রিশ সাইজ পেয়ে যাবেন, চৌত্রিশ পেয়ে যাবেন, ছত্রিশ অব্দি কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার অপশন গুলো দেখুন, আর একদম কিন্তু ফুল স্ট্রেচেবল এবং উলের, যে আপনি হচ্ছেন যে দাম কম, আপনার মাল টিকসই করবে কিনা, ফুল কিন্তু গ্যারান্টেড মাল থাকবে, মাত্র আর মাত্র একশো টাকা করে।
এগুলো মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে দেখুন দুশো কুড়ি টাকার মধ্যে।
দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম বড়দের কিন্তু আপনারা জ্যাকেট পেয়ে যাবেন।
হুম,
সারা মার্কেট ঘুরে তারপরে আপনারা শিবাঙ্গী শাড়ি কুটিরে আসবে, তাহলে বুঝতে পারবেন যে পোশাকের গরম পোশাকের কেমন আপনার চিপ রেট এখানে দেওয়া হয়েছে। এরকম বড়দের আপনার ফুল সোয়েটার পেয়ে যাবেন মাত্র মাত্র কিন্তু দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো আশি টাকা এরকম রেঞ্জ থেকে। আপনি দুশো টাকা থেকে এরকম বড় বড় কিন্তু আপনার সোয়েটার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর প্রচুর কিন্তু আপনার ডিজাইন পেয়ে যাবেন,
এই দেখেন দুশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে এত সুন্দর সুন্দর দেখছেন,
মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। যারা ভাবছেন যে গরমের পোশাক নিয়ে ব্যবসা করবেন, তাহলে আজ আপনারা যদি যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করুন বা এখানে এসেও আপনারা মাল নিতে পারবেন। আমাদের যে প্রপার যে অ্যাড্রেসটা রয়েছে, আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের যে প্রপার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর। যারা কলকাতা দিক থেকে আসতে চাইছেন আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদের কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দেওয়াই থাকবে, আমরা আপনাকে পুরোপুরিভাবে কিন্তু গাইড করে নেবো।
এই যে এগুলো মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন। দেখুন
অনলি দেড়শো টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর কিন্তু সোয়েটারের আইটেম আপনারা পেয়ে যাবেন, আর প্রচুর কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
মিনিমাম আপনার তিরিশ থেকে চল্লিশ।
এত ডিজাইন পাবেন যে কম নাই কোনো, এত পাবেন।
এরকম বড়দের আপনার জ্যাকেট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কিন্তু আড়াইশো টাকার মধ্যে। অনলি আড়াইশো টাকার মধ্যে কিন্তু এরকম আপনার সুন্দর সুন্দর কিন্তু জ্যাকেট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন আছে।
এই দেখেন দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা। এরকম পাবেন, প্রত্যেকটা ডিজাইনে পাবেন, সুন্দর সুন্দর পাবেন দুশো তিরিশ টাকা।
যারা ভাবছেন উইন সেটার নেবেন, উইন সেটারে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে। দেখুন উইন সেটার আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে কিন্তু একশো আশি টাকার মধ্যে আপনারা এরকম উইন সেটার পেয়ে যাবেন। যারা ডেলি ইউজের জন্য করেন, যারা বাইক চালান তাদের জন্য কিন্তু উইন সেটারে প্রচুর আপনার প্রয়োজন, তাদের জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর উইন সেটার আপনারা পেয়ে যাবেন মাত্র মাত্র একশো আশি টাকা থেকে দুশো টাকার মধ্যে কিন্তু এরকম উইন সেটার পেয়ে যাবেন।
এই যে দুশো দশ টাকায় এত সুন্দর সুন্দর পাবেন যে দেখুন কত সুন্দর। একবার আসুন, এসে দেখে নিয়ে যান, অনেক পাবেন, যত চাই ডিজাইন আলাদা আলাদা ডিজাইনের সুন্দর সুন্দর পাবেন, মাত্র দুশো দশ টাকা।
দেখুন এরকম ছোট বাচ্চাদের আপনার সোয়েটার প্যান্টের সেট পেয়ে যাবেন, পুরো সেট থাকবে মাত্র মাত্র কিন্তু একশো তিরিশ টাকা থেকে আপনার স্টার্টিং প্রাইস পড়ে যাবে। একশো তিরিশ টাকার মধ্যে পিওর উলের আপনার সোয়েটার প্যান্টের ফুল কম্বো প্যাক পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা দেড়শো টাকার মধ্যে কিন্তু এরকম কম্বো প্যাক আপনারা পেয়ে যাবেন। আরো প্রচুর প্রচুর ডিজাইন আছে দেখুন, এর মধ্যে আপনারা প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন সাইজও রয়েছে, ডিজাইন আপনারা অনেক পেয়ে যাবেন।
এই দেখেন মাত্র দুশো পনেরো টাকা, এরকম পেয়ে যাবেন, আপনি যত চাই নিতে পারবেন।
তো যারা
একবার আসুন শিবাঙ্গী শাড়ি কুটিরে, দেখবেন সব রকম পেয়ে যাবেন।
তো আমাদের যারা আসতে চাইছে তাদের জন্য আমাদের প্রপার যে ঠিকানা, সেই ঠিকানাটা আমি আরেকবার মেনশন করে দিচ্ছি। আমাদের প্রপার ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর। এখানে আপনারা অল টোটাল আইটেম পেয়ে যাবেন, শাড়ি থেকে শুরু করে রেডিমেড আইটেম থেকে শুরু করে টোটাল ভ্যারাইটিস পেয়ে যাবেন। যেহেতু এখন শীতের আইটেমের প্রচুর প্রচুর ডিমান্ড রয়েছে, কাস্টমার ডিমান্ড, তাদের জন্য একটা ছোট্ট একটা লাইভ তোমরা ভিডিও আপনারা পোস্ট করে দিলাম। তো এখানে আপনারা প্রচুর প্রচুর কিন্তু শীতের আইটেম পেয়ে যাবেন। যারা শীতের আইটেম নিতে চাইছেন তাদের বলবো আর দেরি করবেন না, আর মাত্র দু তিন মাসের আপনাদের টাইম থাকবে, তো তাদের মধ্যেই বলছি আপনার মাল নিন। মাল নিয়ে কিন্তু যা রেট আপনাদের দেওয়া হচ্ছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে যেসব আইটেম আপনাদের দেওয়া রয়েছে, আপনারা কিন্তু আরামসে সেসব আইটেম নিয়ে কিন্তু আপনার তিনশো চারশো টাকার মধ্যে কিন্তু আরামসে বিক্রি করতে পারবেন। তো তাদের জন্য বলছি তারা অতি শীঘ্র আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে এবং তারা আপনারা পারচেস করুন এবং করে আপনারা আরামসে কিন্তু আপনাদের মার্কেট অনুযায়ী কিন্তু আপনারা সেল করতে পারবেন।
ওই ওই ওই।
তো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছয়। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন। আমাদের এরকম নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।